শ্রী শ্রী নীলষষ্ঠীর ব্রতকথা। এক বামুন আর বামনি ছিলেন। তাদের সাতটি ছেলে আর একটি মেয়ে ছিল। তারা ভক্তি ভরে বার ব্রত করত আর ঠাকুর দেবতায় ভক্তি ছিল অগাধ। এত দেবতা, এত ঠাকুর, এত বার ব্রত, সবই বৃথায় গেল। ছেলে হয়ে মাত্র দু বছর থাকে, তারপর মরে যায়। এই সব দেখে উভয়ে ভাবে, বার বল, ব্রত বল, দেবতা বল আর ঠাকুর বল, কলিতে সব মিথ্যে। এই বলে বাপ পিতামহের বাস্তু ছেড়ে তারা কাশীধামে চলে গেল। একদিন মণিকর্ণিকায় স্নান করে ঘাটের চাতালে বসে অদৃষ্টের কথা ভাবছে বামনি। তাই দেখে মা ষষ্ঠী বৃদ্ধা বামনির বেশ ধরে কাঁধে ভিক্ষের ঝুলি নিয়ে লাঠিতে ভর দিয়ে এসে জিজ্ঞেস করলেন, বলি বাছা, এই দুপুরবেলায় গালে হাত দিয়ে কি ভাবছ? বামনি বললে, আমার যে দুঃখ তা তোমায় বলে কি করব বাছা? এক আধটা নয়, সাত সাতটা ছেলেমেয়ের মা হয়ে সব হারিয়েছি। তাই ভাবছি যে বার বল, ব্রত বল, সব মিথ্যে। কলিতে কি আর ঠাকুর দেবতা আছে? বামনি বেশি মা ষষ্ঠী বললেন, সে কি ঠাকুর দেবতা কখনো মিথ্যে হয়? না বারব্রত কখনো বিফলে যায়? তা তুমি কি মা ষষ্ঠীকে মানো বা তাঁর পূজা করেছ কখনো? তিনি হলেন সন্তানদের দেবী।
তাড়াতাড়ি বামনি বলে উঠল, সে কি, মা ষষ্ঠীকে মানি না? খুব মানি। বামনি বেশি মা ষষ্ঠী বললেন, বলি সবকটি তো করেছ, নীলষষ্ঠী ব্রত করেছ? বামনি বললে, না মা, কখনো তো ও নাম শুনিনি, ওর নিয়মও জানি না, কিভাবে করতে হয়? বামনি বেশি মা ষষ্ঠী বললেন, গোটা চৈত্র মাসের প্রতিদিন শিব পূজা করতে হয়। তারপর সংক্রান্তির আগের দিন উপবাসী থেকে সন্ধ্যের সময় nilkantha শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবে আর মা ষষ্ঠীকে ভক্তি ভরে প্রণাম করে জল খাবে। নীলষষ্ঠী ব্রত করলে ছেলে মেয়ে কখনো মরে না। এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হলেন। বামনি কাশীতে থেকে চৈত্র মাসভর প্রতিদিন শিব পূজা করতে লাগল। চৈত্র সংক্রান্তিতে লীলাবতীর পূজা দিয়ে শিবের ঘরে ঘিয়ের প্রদীপ দিয়ে তারপর জল খেত। দেখতে দেখতে আবার বামনি গর্ভবতী হল। তারপর দশ মাস দশ দিন পরে সোনার চাঁদের মতো ছেলে হলো। ক্রমে ক্রমে অনেকগুলি ছেলে আর মেয়ে হলো। বামুনের কাশীতে খুব নামডাকও হলো। আর টাকা পয়সা মোহর হিরেতে ঘর ভরে গেল। বামনি ক্রমে ক্রমে দেশ বিদেশে নীলষষ্ঠী ব্রত প্রচার করলে আর সবাই খুব ভক্তি ভরে নীলষষ্ঠী ব্রত করতে লাগল। নীলষষ্ঠী পুজোর বিধি। ইহা সন্তানবতী রমণীরা করিয়া থাকেন। চৈত্র সংক্রান্তির আগের দিন নীল তার আগের দিন সংযমী হইয়া নিরামিষ খাইয়া থাকিতে হয়। পরদিন উপবাস থাকিয়া লীলাবতীর পূজা দিবে ও সন্ধ্যাকালে নীলের অর্থাৎ nilkantha শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ দিয়া জল খাবে। এই দিন অন্ন বা ভাত খাইতে নাই। নীলষষ্ঠীর ব্রতফল। এই ব্রত নিয়মিতভাবে সম্পাদন করিলে পুত্র কন্যাগণ অকাল মৃত্যু হইতে পরিত্রাণ লাভ করে। অথ নীলষষ্ঠী ব্রত সমাপ্ত।